নমস্কার, আপনারা দেখছেন Republic Bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি বিট্টু রায় চৌধুরী। রাজ্য রাজনীতি খবরের পাশাপাশি বিধানসভা এবং নির্বাচন কমিশন সংক্রান্ত খবর নিয়ে প্রতিবার আপনাদের সামনে হাজির হয়ে আজও হাজির হচ্ছি। গুরুত্বপূর্ণভাবে রাজ্য রাজনীতিতে ডিএ নিয়ে একটা বড়সড় বিতর্ক দানা বাঁধছিল, কারণ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে, মূলত এই দাবিকে সামনে রেখে শহীদ মিনার ময়দানে দীর্ঘদিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চ তারা অবস্থান করছে এবং তাদের তরফে বারবার বক্তব্য রাখা হচ্ছিল যে তারা নবান্নে যাবেন, নবান্নে গিয়ে তারা এই স্লোগান দেবেন, নবান্নের সামনে বিক্ষোভে বসবেন এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কোর্টের একটা রায়ও হয়েছে আজকে, তা গুরুত্বপূর্ণ। কিন্তু এরই মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ক্রিসমাস ইভের যে উদ্বোধন সেখানে গিয়ে ঘোষণা করেন চার শতাংশ ডিএ দেওয়া হবে। অর্থাৎ এই মুহূর্তে যদি রাজ্য সরকারি ডিএ দেখা যায় তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে দশ শতাংশ হলো। অর্থাৎ গতবারের বাজেটে দেখা গিয়েছিল তিন শতাংশ বাড়ানো হয়েছিল, এবারের বাজেটে সেটা তিন শতাংশ এবং আজকে অর্থাৎ ক্রিসমাসের ঠিক আগের মুহূর্তে চার শতাংশ, মোট দশ শতাংশ ডিএ রাজ্য সরকারি কর্মচারীরা পাবেন। কিন্তু তাতেও কিন্তু খুশি নয় রাজ্য সরকারি কর্মচারীরা। তার কারণ কি? তার কারণ কেন্দ্রীয় হারে যে মহার্ঘ ভাতার দাবি তারা তুলছিলেন সেই দাবি মোতাবেক ডিএ কখনোই রাজ্য সরকার দিতে প্রস্তুত নয় এবং গুরুত্বপূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অভ্যন্তরে ডিএ নিয়ে ক্ষোভ পোষণ করেছেন, আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেছিলেন যে ডিএ দেওয়া সম্ভব নয়, আর্থিকভাবে বিভিন্ন সমস্যায় পড়ছে রাজ্য সরকার। আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগকে সামনে রেখেছেন। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী আমার সঙ্গে রয়েছেন, তিনি একাধিকবার ডিএর প্রসঙ্গ উত্থাপন করেছেন বিধানসভার অভ্যন্তরে। সংগ্রামী যৌথ মঞ্চের যেই ধর্ণা চলছে সেখানে তিনি গিয়েছিলেন এবং সেখানে তাকে রীতিমতো মারতে আসেন এক ব্যক্তি। গোটা ঘটনাটা কি ঘটেছিল এবং নওশাদ সিদ্দিকীর আজকের এই ক্ষেত্রে কি বক্তব্য রয়েছে সরাসরি তার কাছে চলে যাব, তার থেকে শুনে নেব যে মুখ্যমন্ত্রীর আজকের এই ঘোষণা আপনি কিভাবে দেখছেন, কারণ একাধিকবার বিধানসভার অভ্যন্তরে আপনি নিজেই ডিএর পক্ষে সওয়াল করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেছিলেন যাতে ডিএ দেওয়া হোক, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জি বিধানসভার সদস্য সদস্যা অর্থাৎ বিধায়ক এবং বিধায়িকা এবং মন্ত্রীদের কথা ভেবে, বর্তমান বাজার দ্রব্যের বাজার মূল্যের কথা ভেবে যে মাইনে বাড়িয়েছেন, সেই সময় ডিসকাসে আমি অংশগ্রহণ করেছিলাম, সেই ডিবেটে আমি অংশগ্রহণ করেছিলাম। আমি মমতা ব্যানার্জি মহাশয়কে বলেছিলাম বেশ কিছু বিষয়, তার সাথে সাথে এটাও ভেবে বলেছিলাম যে বিধানসভার সদস্য সদস্যদের কথা ভাবলেন, আর যারা এই বিধানসভাকে সচল রাখতে স্পিকার স্যার যে গুরুদায়িত্ব বহন করছেন তাকে যারা অ্যাসিস্ট করে, তারা যারা সহযোগিতা করছেন, সেই সরকারি কর্মচারীদের ডিএর কথা একবার ভাবলেন না। আমি আশা করব যে ওই দিনকে আপনাদের থেকে ভাববেন, কারণ এই মমতা ব্যানার্জি মহাশয় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে বড় বড় জায়গায় চিৎকার করে, চেঁচামেচি করে, স্টেজ করে রাজ্য সরকারের বিরোধিতা করে বলে বলতেন যে যে সরকার কেন্দ্রীয় সমহারে দিয়ে দিতে পারে না তার ক্ষমতা থাকা অনুচিত। আজকে ভুলে যাচ্ছে কেন? তো আজকে আবার ঘোষণা কি করলো যে চার পার্সেন্ট বাড়িয়েছে, টোটাল দশ পার্সেন্ট হবে কি, যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট কেন্দ্রীয় হারে চলছে। রাজ্য সরকারের উচিত কেন্দ্রীয় সমহারে দিয়ে দেওয়া।
যদি না দিয়ে দিয়ে দিতে পারে কেন্দ্রীয় সরকার সমহারে পদত্যাগ করুক, রাজ্য থেকে অব্যাহতি দিয়ে দিক, অন্যদেরকে সুযোগ দিক, তারা কি করতে পারে দেখুক। একটা যাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে আজকে একটা গুরুত্বপূর্ণ রায় হয়েছে। রায়টা হচ্ছে কি, যারা ডিএ নিয়ে আন্দোলন করছে তারা নবান্নের সামনে আন্দোলন করতে পারবে, প্রোটেস্ট করতে পারবে, গুরুত্বপূর্ণ রায়। এই যে ক্ষোভটা যাতে বেশি না উগড়াতে পারে, ক্ষোভে কিছু প্রশমিত করার জন্য চার পার্সেন্ট ছুড়ে দিয়েছে। কেন ছুড়ে দিলাম? সরি টু সে, এই মুখ্যমন্ত্রী একটা সময় ডিএ কে নিয়ে বলেছিল ঘেউ ঘেউ করবেন না, সেই জন্য বললাম আমি, তার চিন্তা ভাবনা থেকে আমি বললাম। থুতু দিয়ে আটা ছানা হচ্ছে, এটা এটা শুধু নাটক করা হচ্ছে, সরকারি কর্মচারীদের সাথে নাটক করা হচ্ছে। সরকারি কর্মচারীরা আমি মনে করি ছুটির বেশি প্রয়োজন নেই, তাদের হকটা বুঝিয়ে দিয়ে তাদেরকে ডিউটিটা তাদেরকে করতে দেওয়া হোক, তাদের কাছ থেকে রাষ্ট্র রাজ্য যেটা চাইছে সেটা নেওয়া হোক, সেটা নিতে পারছে না, এদিকে ছুটি বাড়িয়ে দিচ্ছে। ছুটি বাড়িয়ে কিছু লাভ হয় না, সরকারি কর্মচারীরা বেশি ছুটির পক্ষে নয়, তাদের হকের প্রাপ্যটা দিয়ে এটা বুঝিয়ে দিবার পক্ষে। ঠিক যে ধরনের আজকে ঘোষণা করেছে, শামশেরগঞ্জ সহ গঙ্গার যে ভাঙন হচ্ছে, দেখবেন গঙ্গার প্রায় ভাঙনে চলে যাচ্ছে, গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে চাষযোগ্য জমি, বাড়ি ঘরদোর। মাঝে মধ্যে আমরা কি দেখি, দু চার বস্তার দুটো চারটে বস্তাতে বালি ভর্তি করে সেটাকে ভাঙন রোধ করার জন্য দেওয়া হয়, কিন্তু আলটিমেট কিছু হয় না। ঠিক একইভাবে এই যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট কেন্দ্রীয় কেন্দ্রে চলছে, আমাদের রাজ্যে দশ পার্সেন্ট নিয়ে, ঠিক ওই ধরনের দু বস্তা বালি, দুটো বস্তা বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙনকে রোধ করার সময় এটা কোনোভাবেই হয় না, মেনে নেওয়া যায় না। আমি আবারও রিপিট করছি, যে সরকার কেন্দ্রীয় হারে দিয়ে দিতে পারে না, সে সরকারের রাজ্যের পরিচালনা দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়া দরকার। যেমন বলেছিল, আজকে সে কটাকে রিমাইন্ডার দিয়ে আমি বলছি আজকে তাকে পদত্যাগ করা উচিত, তাকে এর থেকে অব্যাহতি নেওয়া দরকার।
রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ তাদের বক্তব্য যে বাম আমলে অন্তত বছরে দুবার করে দু শতাংশ করে ডিএ বাড়ত, কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে গত কয়েক বছর ধরে সেই ছবি দেখা যাচ্ছে না। গুরুত্বপূর্ণভাবে কেন্দ্রীয় সরকার সূত্রে আমরা জানতে পারছি আগামী জানুয়ারি মাসে আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি হবে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর আজকের ঘোষণা নিয়ে কার্যত ক্ষোভ পোষণ করছে বিভিন্ন মহল, যার মধ্যে রয়েছেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। এখন দেখার বিষয় যে মুখ্যমন্ত্রীর এই ডিএ ঘোষণার পরও রাজ্য সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটে কিনা। থাকবো এই সংক্রান্ত খবরে, তবে অন্যান্য খবরে চোখ রাখতে অবশ্যই নজর রাখবেন republic bangla পর্দায়। কিন্তু কেবলমাত্র republic bangla টেলিভিশন স্ক্রিনে নয়, ফেসবুক পেজে নজর রাখতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।